আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রথম এক কোটি টাকা উপার্জন করাকে এত কঠিন বলা হয়? কেন প্রায় সব সফল ইনভেস্টর, অন্টারপ্রেনিয়র বা বিজনেস টাইকুন একই কথা বলেন, "The first crore is the hardest"? Charlie Munger হোক বা ভারতের দিগ্গজ বিনিয়োগকারী রামদেব আগরওয়াল, দুজনেই একটাই কথা বলেছেন: প্রথম এক কোটি আসলে আপনার থিঙ্কিং, আপনার discipline আর আপনার পেশেন্স, এই তিনটের সবচেয়ে বড় পরীক্ষা। চার্লি মাঙ্গার তো খুব পরিষ্কার ভাষায় বলেছিলেন, "The hard part of the process for most people is the first thousand dollars." আর সত্যি বলতে কি, যখন আপনি একদম শূন্য থেকে শুরু করেন, না কোনো ব্যাকগ্রাউন্ড, না কোনো শর্টকাট, তখন এক কোটি বা দশ কোটি টাকা আয় করা এমন মনে হয় যেন ওপরের কারোর হাত থাকাও দরকার। আমাদের বেশিরভাগ মানুষ চার্লি মাঙ্গারকে শুধু ওয়ারেন বাফেটের পার্টনার হিসেবেই চেনে, বার্কশায়ার হ্যাথাওয়ের ব্রেন হিসেবে। কিন্তু খুব কম মানুষ জানে, চার্লি মাঙ্গার কোনো ধনী পরিবার থেকে আসেননি। না ছিল বড় কোনো ইনহেরিটেন্স, না ছিল রেডিমেড কোনো এম্পায়ার। যখন প্রথমবার ওয়ারেন বাফেট আর চার্লি মাঙ্গারের দেখা হয়, তখন বাফেট তাকে দেখে শুধু একটা শব্দই বলেছিলেন, "সো জেনারাস।" মানে এমন একজন মানুষ যার চিন্তাভাবনা, ভিশন আর ভ্যালিউজ অন্যদের থেকে একদম আলাদা। আজ ভয়েস বুক হাব বেঙ্গলির এই ভিডিওতে আমরা শুধু